আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। উত্তেজনা বাড়িয়ে লোহিত সাগরে আরেকটি জাহাজে হামলা চালালো হুথিরা। এরপর জানিয়ে দিব মিশরে আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের বলছে রিপোর্ট। এদিকে ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলছে উত্তর কোরিয়া। এরপর জানিয়ে দিব গাজা কিনব না দখল করব বলেছেন ট্রাম্প। আরও জানিয়ে দিব শর্ত দিয়ে রাশিয়াকে তুরস্ক ছাড়তে রাজি ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। উত্তেজনা বাড়িয়ে লোহিত সাগরে আরেকটি জাহাজে হামলা চালালো হুথিরা। উত্তেজনার মধ্যেই লোহিত সাগরে ইসরায়েল অভিমুখী আরেকটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বুধবার রাতে এ খবর নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সিএমএ সিজিএম ট্যাগ নামক জাহাজটি ইয়েমেনের নৌবাহিনীর সতর্কতা কয়েক দফা উপেক্ষা করার পর সেটিতে হামলা চালানো হয়। তিনি আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত ইয়েমেনের সেনাবাহিনী লোহিত সাগর ও আরব সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা চালিয়ে যাবে। তবে ইসরায়েলি মালিকানাধীন কিংবা ইসরায়েলগামী নয় এমন কোনো জাহাজের ক্ষতি ইয়েমেন করবে না। ইয়েমেনের এই সেনা কর্মকর্তা তার দেশের ওপর যে কোনো ধরনের আগ্রাসনের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইয়েমেনে হামলা হলে তার কঠোর জবাব দেয়া হবে। তিনি ইসরায়েলগামী জাহাজকে রক্ষা করার প্রচেষ্টার বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন টাস্কফোর্সকে সতর্ক করে দিয়েছেন। মিশরে আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের বলছে রিপোর্ট। মিশর এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে হিব্রু ভাষার সাইটগুলো মিশরে ইসরায়েলের আক্রমণের প্রস্তুতি নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। সামরিক বিষয়ে কাজ করে এমন হিব্রু ভাষার ওয়েবসাইট নাজিও দাবি করেছে যে ইসরায়েল সরকার মিশরে হামলা পরিকল্পনার অংশ হিসেবে শেষ মুহূর্তে আল আলিবাদকে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করতে পারে। এই ক্ষেপণাস্ত্র বা অন্যান্য বিধ্বংসী অস্ত্র বাঁধ ধ্বংস করে বন্যার সৃষ্টি করতে পারে। সাইটটি আরও জানিয়েছে, ওই বন্যা আল আকসার এবং আসওয়ান অঞ্চলগুলোকে প্লাবিত করতে পারে এবং পানি নীলনদের তীরে অবস্থিত সামরিক ঘাঁটি এবং শিল্প স্থাপনাগুলোতে পৌঁছে যেতে পারে, যার ফলে হাজার হাজার মানুষ মারা যেতে পারে। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলছে উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবকে হাস্যকর অভিহিত করে নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। বুধবার বারো ফেব্রুয়ারি এক মন্তব্য প্রতিবেদনে এই নিন্দা জানানো হয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি ওই মন্তব্যে সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ না করে বলেছে, নিরাপত্তা ও শান্তির জন্য ফিলিস্তিনিদের মনে যে ক্ষীণ আশা বেঁচেছিল তা ওই প্রস্তাবের কারণে ভেঙে যাচ্ছে। কেসিএনএ এর ওই মন্তব্য প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের উত্তাপে বিশ্ব এখন যব সেদ্ধ করার পাত্রের মতো ফুটছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র গাজার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিতে চায় এবং যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন করতে চায়। ট্রাম্পের এই হতবাক করা ঘোষণার প্রতিক্রিয়ায় কেসিএনএতে মন্তব্য প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। উত্তর কোরিয়া প্রায়ই আন্তর্জাতিক বিষয়ে পশ্চিমা দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে কথা বলে থাকে। তারা গাজা পরিস্থিতি নিয়ে সোচ্চার। গাজায় রক্তপাতের জন্য ইসরায়েলকে দায়ী করে থাকে উত্তর কোরিয়া, আর এ কাজে যুক্তরাষ্ট্র সহযোগীর ভূমিকা পালন করেছে বলে অভিযোগ তাদের। গাজা কিনব না দখল করব বললেন ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মালিকানা নেওয়ার হুমকি জোরালো করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজা কেনার কিছু নেই, এটা আমরা দখল করব। স্থানীয় সময় মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন। ওভাল অফিস থেকে ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা গাজা পেতে যাচ্ছি, এটি আমাদের কিনতে হবে না, এখানে কেনার মতো কিছু নেই, আমরা গাজা পাব, আমরা এটি দখল করব। ট্রাম্প অবশ্য অস্বীকার করছেন যে তিনি গাজায় ব্যক্তিগত সম্পত্তি তৈরি করার চেষ্টা করবেন। ট্রাম্প এর আগে বলেছিলেন, গাজা দখল করলে সেখানে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ফিরে আসার অধিকার থাকবে না। তবে তিনি একদিন বলেন, পুনর্নির্মিত জমি মধ্যপ্রাচ্যের মানুষের জন্য হবে। তিনি বলেন, আমরা অবশেষে এটি শুরু করতে যাচ্ছি, যেখানে মধ্যপ্রাচ্যের মানুষের জন্য প্রচুর কর্মসংস্থান তৈরি হবে। এটি মধ্যপ্রাচ্যের মানুষের জন্য হবে।
শর্ত দিয়ে রাশিয়াকে কুরস্ক ছাড়তে রাজি ইউক্রেন। শর্ত সাপেক্ষে ইউক্রেন অধিকৃত রাশিয়ার কুরস্ক ছেড়ে দিতে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে এক্ষেত্রে তার শর্তটি হল, রাশিয়া এবং ইউক্রেন উভয় দেশকে আলোচনার টেবিলে বসানোর ব্যাপারে উদ্যোগ নিতে হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। শুধু তাই নয়, কুরস্কের বদলে ইউক্রেনকে ফেরত দিতে হবে রাশিয়ার অধিকৃত ভূখণ্ড। মঙ্গলবার এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, আমরা এক অঞ্চলের পরিবর্তে অন্য এলাকা চাই। কুরস্কর বদলে রাশিয়ার হাত থেকে অন্য কোন অঞ্চল চান জেলেনস্কি? জবাবে ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, তাদের কাছে সব অঞ্চলই গুরুত্বপূর্ণ, তাই কোনো অঞ্চলের ব্যাপারে অগ্রাধিকার নেই। আলোচনার মাধ্যমে বিষয়টি চূড়ান্ত করতে রাজি জেলেনস্কি। দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়ার দখল নেয় রাশিয়া। তারপর দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে দনেতস্ক, লুহানস্ক এবং জাপোরিঝিয়া সহ মোট চারটি এলাকায় গণভোট করান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কোর সেনাবাহিনীর তত্ত্বাবধানে হওয়া এই নির্বাচনে নিরানব্বই শতাংশের বেশি ভোট তার পক্ষে যায়। এরপর সংশ্লিষ্ট এলাকাগুলোকে রুশ ভূখণ্ড বলে ঘোষণা করেন তিনি। যদিও এইসব অঞ্চলের উপর মস্কোর পুরোপুরি নিয়ন্ত্রণ নেই। ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজ। মার্কিন নৌবাহিনীর দুটি জাহাজ চলতি সপ্তাহে তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে গেল মার্কিন জাহাজ। তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজের উপস্থিতিতে স্বাভাবিকভাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেইজিং বলেছে, এমন কর্মকাণ্ড নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি করে। মার্কিন নৌবাহিনী মাঝে মধ্যে মিত্র দেশগুলোর জাহাজের সঙ্গে থাকে। মাসে অন্তত একবার তাইওয়ান প্রণালী অতিক্রম করে। যদিও তাইওয়ানকে নিজস্ব অঞ্চল হিসেবে দাবি করে চীন। দেশটির দাবি, কৌশলগত এ জলপথ তাদের।